আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে দোহার nababgonj. আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আপনার আদনান প্যালেস। এটা হচ্ছে একটি খুব নামকরা পার্ক। আমার বাম পাশে যে ঘরগুলো দেখছেন এটি হচ্ছে হিন্দুদের বাসস্থান কিংবা তারা আদিযুগ থেকে এখানে বসবাস করছেন। এবং আমার ডান পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদনান প্যালেসের যে পার্ক, এটা জায়গা। তো আমার পিছে এই যে ডান পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদনান প্যালেসের পিছনের একটি অংশ। এই গেটটা বেশিরভাগ টাইমটা বন্ধই থাকে। তো আজকে আমি আর ভিতরে গেলাম না, আজকে শুধু আমি রিক্সায় করে পুরা এই পাশ এই এলাকাটাই ঘুরে দেখেছি। আসলে খুবই চমৎকার একটি জায়গা। গ্রাম, গ্রামের ভিতর আদিকালী আপনার নবাবের বাড়ি, রাজাদের বাড়ি, খুবই ভালো লাগে। এটা হচ্ছে মেন গেট। পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট ক্রয় করে আপনি ভিতরে ঘুরে দেখতে পারবেন। আর একটা কথা হচ্ছে, বাইরের কোনো খাবার কিংবা পানির বোতল নিয়ে ভিতরে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। এটা কেন আমি বলতে পারি না। আমি এখন এই পাশটিতে ঘুরে দেখেছি যে এটাও আদনান প্যালেসের আরেকটি গেট। এটা হচ্ছে একদম মেন গেট, আর ওটা হচ্ছে টিকিট কাউন্টারের গেট, আর এটা হচ্ছে তাদের বাড়ির মেন গেট। আর ভিতরে দেখতে পাচ্ছেন বাড়িটি কত সুন্দর। আসলে আমি যেভাবে দেখাচ্ছি আগে পরে আদনান প্যালেস নিয়ে এইভাবে ভিডিও কেউ তৈরি করে দেখায়নি। আর এই সিঁড়িটা দিয়ে আপনি হেঁটে আবার আদনান প্যালেসের এই পাশটাতে আরেকটি কিড জোন রয়েছে বাচ্চাদের, এই জায়গাটাতে আসতে পারবেন। আর সামনে একটি সুন্দর একটি ব্রিজ, ব্রিজটা পার হয়ে আমরা একটি এখন গ্রামের ভিতরে চলে যাব। আর এই যে আমার সামনে যে বাইরে দেখছেন এটা হচ্ছে মেন রাস্তার সাথে, এটাও একটি পুরনো আদিকালী একটা জমিদার বাড়ি। আমি যদিও এই বিষয়ে এখন স্টাডি করিনি বা এটা কারা কি আসে বিষয় এই নিয়ে আমি অন্যটি ভিডিও তৈরি করব। আর দেখতে পাচ্ছেন আমি যতগুলো জায়গাতে ঘুরছি সবই কিন্তু পুরনো, শত বছর পুরনো বাড়ি। আর এই জায়গাটাও খুবই নামকরা একটি জায়গা, দোহারে অবস্থিত, যা নবাবগঞ্জের ভিতরে পড়েছে। পুরনো একটি বাড়ি, এটার ভিতরে আপনি ঘুরতে পারবেন, রেস্টুরেন্ট রয়েছে, পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন। এই একটা বাড়ি রয়েছে, পরিবার নিয়ে nababgonj ঘোরার মতো খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই দেখেন এই একটি, আমি যত দূর চোখ যাচ্ছিল আমি ঘুরতে ঘুরতে, তো আমি এখন একটি মাজারে দাঁড়িয়ে আছি। তো হাঁটতে হাঁটতে চলে আসি নদীর পাড়ে। দেখেন নদীর পাড়ের প্রকৃতি কত সুন্দর, মুগ্ধ করার মতো।
একেবারে। তারপর আপনার নদীগুলো টল টল করছে, স্কুলের বাচ্চারা তারা নদীর পাড়ে ছুটির সময় এসেছে। তারপর এই ভাইটি ডগের কাজ করছে। এই ফাঁকে আমি পাশে একটি নৌকাতে টুক করে উঠে গেলাম। আর আমার চারপাশে শুধু গাছ আর গাছ, তাই একটু হাতটি ভিজে নিলাম নদীতে, খুব ভালো লাগছে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের মাছ ধরার যে জালগুলো।
আর বাংলাদেশের ভিতরে যত জমিদার বাড়ি রয়েছে তার অধিকাংশ বাড়ি হচ্ছে দোহারে অবস্থিত। আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটাই দোহারের একটি জায়গা। আর আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি একটি মাজার। তো এই জায়গাটি এক সময় ছিল হিন্দুদের, আর বিশেষ করে এই এলাকাটা বেশিরভাগই আপনার হিন্দুদের বসবাস। আর এখানে দেখতে পাচ্ছেন হযরত সদর আলী শাহ মাজার শরীফ, এটা একটি আপনার হিন্দুদের জায়গা ছিল আরও শত বছর আগে। সেই সময় এখানে হযরত সদর আলী শাহ এখানে নাকি সে তিনি তিনি ধ্যান করতেন। তখন হিন্দু এবং মুসলিম উভয় তাকে অনেক ভালোবাসতেন এবং তাকে শ্রদ্ধা করতেন। আমি জানি না এটা কতটা সত্য, যদিও আমি মাজার একটু কম বিশ্বাস করি। তো দেখলেন তো দোহারটি ঘুরে আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।